রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকায় ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের অংশ ধসে তিন পথচারী নিহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। পাশাপাশি প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনায় আহত হয়েছেন ছয় থেকে সাত জনের বেশি। মাহি হাসানের রিপোর্ট।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
শুক্রবার সকাল পৌনে এগারোটার দিকে হঠাৎ করেই কেঁপে ওঠে রাজধানী ঢাকা। মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে নগরবাসীর মধ্যে। অনেকেই দ্রুত ভবন থেকে বের হয়ে খোলা জায়গায় আশ্রয় নেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক সাত রিক্টার স্কেল। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী এলাকায়। ভূমিকম্পের পর রাজধানীর উত্তর বাড্ডা, শনির আখড়া, সাইনবোর্ড সহ পুরান ঢাকার বেশ কয়েকটি জায়গায় ভবনে ফাটল দেখা দেয়, থেকে যায় ভূমিকম্পের চিহ্ন। এমন ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
এরকমভাবে ভয় পাইনি কখনো। আর যখন ভয় পায় বিল্ডিং হয়েছে, ভূমিকম্পটা হয়েছে, তখন এতভাবে ঝাঁকি দিছে যে মনে হয় যে এখনই মারা যাব, ছেলে সন্তান পরিবার নিয়ে আর বাঁচতে পারবো না।
আমরা ভিতরে আসিলাম, তারপরে পানি যেন কাঁপা শুরু করছে, আমরা বিল্ডিং থেকে সবাই নামে গেছি।
তো ভূমিকম্পের মাত্রা তো ভালোই ছিল, সো বইগুলো আর নড়তেছিল, সবাই বের হয়ে গেছে।
ভূমিকম্পে আতঙ্কিত হয়ে ভবন থেকে লাফিয়ে পড়ে হতাহত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, পুরাতন ভবনের আতঙ্ক সবার মাঝে আগে থেকেই ছিল।
আমাদের হল তো দীর্ঘদিন যাবৎ আসলে ভঙ্গুর অবস্থায় আছে, এক প্রকার বলা যেতে পারে যে বসবাসের অযোগ্য। তো শিক্ষার্থীরা এক ধরনের ভীতির মধ্যেই ছিল যে ভূমিকম্প হলে হল ধসে পড়তে পারে।
যে মানে ছাত্র দোতলার সাথে লাফ দিচ্ছে একজনে, চারতলা থেকে তিনতলা থেকে লাফ দিয়ে আহত হয়েছে। পরে জানতে পারলাম যে পাঁচজন আহত হয়েছে।
তিনজন লোক এখানে নামছে, তিনজন ছাত্র এখানে নামাইছে, একবার দেখছি রিক্সা দিয়ে নিয়ে গেছে। এর ভিতরে একজন হলো চোখ চোখ বেরিয়ে গেছে, হ্যাঁ, আরেকজন হলো যে মনে করেন হাত ভেঙে গেছে, আরেকজন হাঁটু ভেঙে গেছে।
এমন পরিস্থিতিতে আবার গুজবের ঘটনাও ঘটেছে রাজধানীর নিউ মার্কেট সহ কয়েকটি এলাকায়। ভবনের বাঁকানো ডিজাইনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করায় ক্ষুব্ধ স্থানীয় জনগণ।
এই মার্কেটটা আমার আমরা চোখের সামনে তৈরি হয়েছে। আমি প্রায় চল্লিশ বছর এই এলাকায় ব্যবসা করি। আপনার শুরুতেই দেখতেছি বিল্ডিং যখন তৈরি হয়েছে এইভাবেই।
এই বিল্ডিংটার স্ট্রাকচার ডিজাইনটা হলো এরকম যে নিচের থেকে বড় ছিল, আস্তে আস্তে উপরের দিকে কমে আসছে, যার জন্য বাইরে থেকে যারাই যাবে দেখবে যে বিল্ডিংটা যেন হেলে আছে। যেই খবরটা গেছে উনি হয়তো বুঝে পারে না, না বুঝেই এই সংবাদটা ফেসবুকে বা ইউটিউবে দিয়েছে।
যে সংবাদটা প্রচার হয়েছে যে মার্কেট হাইলে গেছে, সেই মার্কেট হালে নাই।
জনবহুল এই ঢাকায় স্বল্পমাত্রার ভূমিকম্পেই আতঙ্ক ছড়িয়ে পড়ে নগর জীবনে। ভবন নির্মাণে অনিয়ম, পুরনো কাঠামো এবং প্রস্তুতির ঘাটতি রাজধানীকে করে তুলছে আরও ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, এখনই ভবন নিরাপত্তা যাচাই, সচেতনতা এবং প্রস্তুতি ছাড়া আর কোনো বিকল্প নেই। Shahriar Badhon, G T V news, Dhaka.